ইতিমধ্যে হঠাৎ করে পুলিশের থেকে আমাদেরকে ওয়ার্নিং দেওয়া হলো যে আপনার এখনই শেষ করতে হবে এখনো শেষ করতে হবে আমরা যখন বলছি যে ভাই এত দূর থেকে লোকজন এসেছে সারা রাত্রি ধরে না খেয়ে না ঘুমিয়ে এখানে হাজির হয়েছে তাদের কথা আমরা শুনি তাদেরকে আমরা কিছুটা কথা বলি একটা সুযোগ দেন দুই চার পাঁচ মিনিট বারংবার বললার পরও কিন্তু ওনারা বললেন আমরা এটা পারব না আমাদের নির্দেশ আছে এবং সেইভাবে ওনারা আমাদের এই সভাটাকে পণ্ড করার জন্য বল প্রয়োগ করলেন ওনারা সাউন্ড গ্রাইডের মারলেন প্রথমে পানি কি জল কামান দিয়ে পানি মারলেন তারপরে সাউন্ড গ্রেনেড পরবর্তীকালে চার্জ করলেন তারপরে রাবার বুলেট মারলেন টিআর গ্যাস মারলেন মহাদের আমাদের লোককে ছত্র সংগ্রহ করে দেওয়া হলো আমাদের লোকরা সেখানে সেখানে পালিয়ে পারলো প্রচুর মানুষ আহত হয়েছে অনেক অনেকের কান শুনতে পাচ্ছে না এরকম অবস্থা হয়েছে ডাক্তার কাছে দেখাতে হয়েছে গ্রেনের কারণে অনেকের হাত বেশি ছিঁড়ে গেছে অনেকের হাত বিভিন্নভাবে বুলেট বিদ্ধ হয়ে শরীরের বিভিন্ন অংশ রক্তাক্ত হয়ে গেছে ইনফেকশন হয়েছে অনেকে চোখে চোখে আঘাত পেয়েছে যাই হোক এটা যখন শেষ হয়ে গেল তখন আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে বললাম সেটা হলো আমরা একটি নিবন্ধিত দল আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডে কোনো বাধা দেওয়ার কোনো রকম নিয়ম কারণ নেই সামনে একটি নির্বাচন ফেব্রুয়ারি মাসে তারা বলছেন দু তিন মাস পরে সেই নির্বাচনের জন্য সকলে নির্বাচনের বিভিন্ন বিভিন্নভাবে তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে সবার সমাবেশ করছেন মানুষের সঙ্গে তারা তাদের ভোটারদের সঙ্গে করছেন তাদের প্রোগ্রাম তুলে ধরছেন আমরা একটা নিবন্ধিত দল আমরা কোনোখানে যেতে পারছি না কোনো কিছু করতে পারছি না এখানে বসে আমরা একটা স্বাভাবিক একটা মত বিনিময় করবো পর্যন্ত সরকারের থেকে আমরা পারমিশন পেলাম তাহলে সরকার বিদেশ থেকেই ঘোষণা দিয়ে একটা সার্টিফিকেট দিলেন যে বর্তমান সরকার নিরপেক্ষ নন সকল দলের অংশগ্রহণ বিশেষ করে নিবন্ধিত এবং যার কোনো বেরিয়ার নেই এখন রাজনীতি তাকেও তারা রাজনীতিতে আমাদের করতে দিতে বাধাগ্রস্ত করছেন এই সরকার সরকার এইটি তারা সার্টিফিকেট দিয়ে দেশে বিদেশে জানিয়ে দিলেন যে সরকারি বাহিনী কর্তৃক একটি নিবন্ধিত দলের একটি নিয়মতান্ত্রিক মত বিনিময় সভায় তাদের হামলা করে সেটাকে বন্ধ করে দেওয়া হলো ভবিষ্যতে তারা নির্বাচনে আসার কথা সেই নির্বাচন কীভাবে করবে তার জন্য লেবেল প্লেই ফিল কী করা হবে এটা ওনাদের এই কাজকর্মে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম সেটা হলো এক কথা তার মানে এই বর্তমান সরকার অন্তর্বর্তীকালীন সরকার যে জন্য করা হয়েছিল যে অবাধ সুস্থ নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক একটি নির্বাচন দেবে সেখানে লেভেল প্লেইং ফিল করা হবে সেই লেভেল প্লেইং ফিল করতে ওনারা ব্যর্থ হলেন এবং ঘোষণা দিয়েই তাদের সব বাহিনী দিয়ে তারা এটাকে বাঞ্চাল করে প্রমাণ করলেন যে তারা নিরপেক্ষ নন এবং তারা লেভেল প্লেইং ফিল দিতে তারা রাজি নন যাই হোক এরপরে আমি আসি বর্তমান দেশের পরিস্থিতি অবস্থা এসে গেছে তার কারণ কি সমস্যা বললে শেষ করা যায় না এবং সমস্যা কোনটা আগে বলবো কোনটা পরে দেশ দেশময় বেকার সমস্যা প্রতিদিন বাড়ছে লক্ষ লক্ষ শ্রমিক বেকার হচ্ছে লক্ষ লক্ষ মানুষ বেকার হচ্ছে প্রথম ছেলেরা কোনোখানে চাকরি বাকরি পাওয়ার কোনো অবস্থা নাই মিল ফ্যাক্টরি প্রতিদিন বন্ধ হচ্ছে কয়েকদিন আগে বিজিএম থেকে বলছে একশো বিরাশিটি মিল ফ্যাক্টরি তাদের হিসাব মতো এক বছর বন্ধ হয়ে গেছে এক লক্ষ আট হাজারের মতো তাদের হিসাব মতো বন্ধ হয়ে গেছে তারপরও প্রতিদিন বিজেপি ছাড়া অন্যান্য মিল ফ্যাক্টরি এখন পর্যন্ত প্রত্যেক দিন দিন হয় তারা আগুনে পূজা নষ্ট হচ্ছে অথবা তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কারণে তারা বন্ধ করে দিতে হচ্ছে ব্যাংকের সহযোগিতা পাচ্ছে না কোর্টের নানান সমস্যা দেখা যাচ্ছে এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারছে না প্রতিদিন আমাদের এই প্রোডাকশন ইউনিটগুলি বন্ধ হয়ে যাচ্ছে এবং এটা দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এখান থেকে এই জিনিসটা শুরু করেছিলেন আমাদের বর্তমান সরকারি প্রথম দিন থেকেই তারা বিভিন্ন মিল ফ্যাক্টরি তারা বিভিন্নভাবে শুধু মিল ফ্যাক্টরি আমরা আগে দেখেছি পাকিস্তান আমলে বড় একটা আন্দোলন ছিল তখন স্বাধীনতা হলো বাংলাদেশ স্বাধীন হলো তখনও কিন্তু মিল ফ্যাক্টরি ছিল অনেক পাকিস্তানিদের বা অন্যান্য যারা পাকিস্তান পন্থী তাদের সেই মিল ফ্যাক্টরি কিন্তু ভেঙে চলে আগুন দিয়ে নষ্ট করা হয়নি সরকারকে বারংবার জানানোর উপরে আমরা পাচ্ছি না কারণে আমরা আমাদের পার্টি অফিসের সামনেই সবসময় এই ধরনের সমাবেশগুলি করছি এটা একটু আমরা পার্টি অফিসের সামনে অন্য কোনো জায়গায় করার মতো সুযোগ পাইনি আমাদেরকে এখানে করতে হয়েছে এবং সেটা ওনাদেরকে জানিয়েছি কর্তৃপক্ষ যে আমরা করবো একেবারে শান্তিপূর্ণভাবে কিছুক্ষণ সময়ের জন্য এটা আমরা এবং ওনারা আগেও আমাদের অনুমতি দিয়েছে আগে আমরা করেছি এখনও ওই হিসাবে আমরা করতে এসছি এবং আমরা একেবারে শান্তিপূর্ণভাবে এই সমাবেশটি হচ্ছিল কর্মী সময় আমাদের সমস্ত ডিস্ট্রিক্ট থেকে বাংলাদেশ সমস্ত ডিস্ট্রিক্ট কমিটির থেকে লোক এখানে এসেছিলেন সতীস্ফূর্তভাবে অত্যন্ত উৎসাহ উদ্দীপনের সঙ্গে এবং তারা জাতীয় পার্টির রাজনীতি নিয়ে এবং তাদের মতামত নিয়ে আমাদের সামনে পেশ করছিলেন আমাদের দিক নির্দেশনা আশা করছিলেন সামনে আমরা কি করবো এই পরিস্থিতিতে কোথায় যাবো সেগুলো নিয়ে তারা আলাপ আলোচনা করার আমাদের দেশের মানুষ আজকে সারা বিশ্বেই একটা অশান্তির প্রতীক হয়ে গেছে আমাদের দেশটা আমাদের দেশের মানুষ বিদেশে যেতে গেলে সেখানে তাদেরকে কোনো রকম ভিসা দেওয়া হচ্ছে না কোনো পারমিশন দেওয়া হচ্ছে না অনেককে ভিসা দেওয়ার পরেও এয়ারপোর্ট থেকে ফিরে দেওয়া হচ্ছে আমাদের দেশের মানুষকে মানুষের একটা অনাকাঙ্ক্ষিত বস্তু এরকম মনে করছে অত্যন্ত দুঃখের বিষয় এবং আমাদের দেশের আসার ব্যাপারেও বিভিন্ন বিদেশি সংস্থা যারা বিদেশের বিভিন্ন দেশ যারা আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে অথবা আমাদের দেশে আসতে চায় ঘুরতে চায় পর্যটনের জন্য সকলেই এখন দেশের থেকে না আসার জন্য তাদের সরকার তাদেরকে বারংবার নিষেধ করছে তো আমরা এমনই একটি দেশ তৈরি করেছি এই মুহূর্তে সে কারণে আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে আমরা একজন নোবেল লরেডকে আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব দিয়েছিলাম একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটি জবাবদিহিতামূলক সরকার একটি বৈষম্য বৈষম্য বিরোধী একটি সমাজ এবং সে বৈষম্য বিরোধী একটি রাষ্ট্র আমরা সামনের দিকে পাবো জবাব উদ্বেগ উৎকণ্ঠা অশান্তিতে সারা দেশ ভরে গেছে দেশের মানুষের মধ্যে স্বাভাবিকত্ব নেই কখন কি ঘটতে যাচ্ছে কেউ বুঝতে পারছে না সকলেই একটা বিপদের আশঙ্কায় সবসময় ভীত সন্ত্রস্ত এরকম মনে হচ্ছে জবাব আসছি এখন জবাবদিহিতাড হবে নির্বাচনগুলি সুষ্ঠু হবে এই আমাদের একটা প্রত্যাশা ছিল এবং এই প্রত্যাশার করার পরে ওনাকে যে দায়িত্ব দিয়েছিলাম আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হয় যে সার্বিকভাবে ওনাদের বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের ব্যর্থতার কারণে দেশ আজকে এই এমন একটি অশান্তির পরিবেশ সৃষ্টি হয়েছে যে শান্তিতে যেমন নোবেল পুরস্কার দেওয়া হয় সেরকম যদি অশান্তিতে কোনো নোবেল পুরস্কার বা ওই ধরনের কোনো পুরস্কারের ব্যবস্থা থাকত তখন তাহলে হয়তো আমাদের দেশ অশান্তিতে নোবেল পুরস্কার বা ওই ধরনের কোনো পুরস্কারের জন্য প্রতিযোগিতা করতে পারত এরকম একটি পরিবেশ আমরা সৃষ্টি করেছি এই এগুলোর প্রত্যেকটার পিছনে অনেক ধরনের কারণ আছে এবং এই কারণগুলি আমি মনে করি দায় দায়িত্ব সম্পূর্ণভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে তার আগে আমাদের এই এগারো গত এগারোই তারিখের আমাদের পার্টি অফিসের সামনে আমরা একটা কর্মী সমাবেশ আহ্বান করেছিলাম এবং আপনাদের সবাইকে আমরা একটা জানিয়েছিলাম আমরা যারা কর্তৃপক্ষ তাদের কাছে এই বিষয়ে অবহিত করেছিলাম যে আমরা এরকম সভা করব এবং আমরা আগেও এরকম করেছিলাম কর্মী সম্মেলন করতে চাচ্ছিলাম যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে বিভ্রান্ত হচ্ছে এবং ওনারা চাচ্ছেন যে এই ব্যাপারে আমাদের সঙ্গে তাদের একটা মত বিনিময় করবেন এবং আমরাও তাদেরকে একটা দিক নির্দেশনা দিব এই নিয়েই আমরা তাদেরকে এখানে ডেকেছি আমরা কোনো হল ভাড়া করতে গেলে সেখানে হল ভাড়া পাওয়া যাচ্ছে না নানান ধরনের তাল অথবা আমাদের উপরে নানা পুলিশ বা যাদের যারা কর্তৃপক্ষ তাদের যাদের মালিক তাদের উপর চাপ সৃষ্টি করে আমাদেরকে দেওয়া হচ্ছে না